খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সব সাংগঠনিক জেলায় বিএনপির সমাবেশ। ধেয়ে আসছে বন্যা, বিপদসীমার ওপরে পাঁচ নদীর পানি। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা পরিবার নিয়ে কটূক্তির প্রতিবাদে রাবিতে মানববন্ধন। ট্রেন দুর্ঘটনা এড়াতে স্বয়ংক্রিয় পদ্ধতি উদ্ভাবন করে তাক লাগিয়ে দিল রায়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সব সাংগঠনিক জেলায় বিএনপির সমাবেশ আজ। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ সব সাংগঠনিক জেলায় সমাবেশ করবে বিএনপি। কর্মসূচি সফলে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। এতে কেন্দ্রীয় সিনিয়র নেতারা প্রধান অতিথি হিসাবে অংশ নেবেন। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ, বরিশাল উত্তর ও দক্ষিণ, কুমিল্লা উত্তর ও দক্ষিণ, রংপুর, ফরিদপুর ও রাজশাহী জেলা সাংগঠনিক বাদে এ কর্মসূচি পালন করা হবে। এসব জেলার কর্মসূচি ইতোমধ্যে মহানগরের সঙ্গে পালন করা হয়েছে। একই দাবিতে শনিবার ঢাকার নয়াপল্টনে ও সোমবার বাকি সব সাংগঠনিক মহানগরে সমাবেশ করে বিএনপি। জেলা সমাবেশ সফল করতে কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। ধেয়ে আসছে বন্যা, বিপদসীমার ওপরে পাঁচ নদীর পানি। দেশের উত্তর পূর্বাঞ্চলে অতিবৃষ্টি ও উজানের ঢলে বন্যাপ্রবণ প্রধান প্রধান নদনদীর পানি বাড়ছে। সারা দেশে ধেয়ে আসছে বন্যা। ইতোমধ্যে পাঁচ নদীর পানি বিপদসীমার ওপরে উঠেছে বলে জানিয়েছে Bangladesh পানি উন্নয়ন বোর্ড। এদিকে সিলেটে তৃতীয় দফার বন্যায় ফের প্লাবিত হয়েছে জেলার সাতানব্বই ইউনিয়নের এক হাজার একশো ছিয়াত্তর গ্রাম। এতে পানিবন্দী হয়ে পড়েছেন সাত লাখ এক হাজার ছয়শত আটান্ন জন। এছাড়া সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা ও শেরপুরের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মঙ্গলবার বিডব্লিউডিবির কেন্দ্রীয় নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান স্বাক্ষরিত এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ব্রহ্মপুত্র যমুনা নদনদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী বাহাত্তর ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এছাড়া গঙ্গাপদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী চব্বিশ ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী আটচল্লিশ ঘণ্টায় ব্রহ্মপুত্র নদের পানি সমতল বৃদ্ধি পেয়ে কতিপয় পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। আগামী চব্বিশ ঘণ্টায় দক্ষিণ পূর্বাঞ্চলের মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু ও মাতামুহুরী নদীসমূহের পানি সমতল সময় বিশেষে বৃদ্ধি পেয়ে বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হতে পারে। সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল সামগ্রিকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা আগামী চব্বিশ ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘণ্টায় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার কতিপয় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং মৌলভীবাজার জেলার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। আরও বলা হয়েছে, দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
আগামী চব্বিশ ঘণ্টায় উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল সময় বিশেষে বৃদ্ধি পেয়ে কতিপয় পয়েন্টে স্বল্পমেয়াদে বিপদসীমা অতিক্রম করতে পারে। প্রথম দফা বানের জল না শুকাতেই আবার বন্যার কবলে পড়ছে সুনামগঞ্জের নিম্নাঞ্চলের বাসিন্দারা। ভারতের চেরাপুঞ্জি অঞ্চল থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবার বাড়ছে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটাসহ সকল নদনদীর পানি। ডুবেছে সুনামগঞ্জ শহরসহ জেলার নিম্নাঞ্চল। সেই সঙ্গে ঢলের পানিতে প্লাবিত হয়েছে বেশ কিছু গ্রামীণ সড়ক। আবার বন্যার মুখে পড়েছেন জেলার পঁচিশ লাখ মানুষ। বিশ্বম্ভরপুর উপজেলার দুর্গাপুর সড়ক তলিয়ে যাওয়ায় জেলা শহরের সঙ্গে আবার তাহিরপুর উপজেলার সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বর্ষণে সিলেটের জৈন্তাপুর উপজেলায় সার্বিক বন্যা অবনতি দেখা দেয়। সোমবার সকাল হতে পানি দ্রুত বৃদ্ধি পেতে থাকলে উপজেলার নিজপাট ও জৈন্তাপুর ইউনিয়নের প্রত্যন্ত এলাকার রাস্তাঘাট সহ নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করে। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা আকস্মিক পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। মঙ্গলবার ভোরে পাহাড়ি ঢলের পানিতে মহার্ষি নদীর খৈলকুড়া বাঁধ ভেঙে ও বাঁধের দুই কূল উপচে উপজেলার পনেরোটি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এ সময় পানিবন্দী হয়ে পড়েছে ওইসব এলাকার শতাধিক মানুষ। বন্যা কবলিত এলাকা ও উজানে বৃষ্টিপাত অব্যাহত থাকায় মৌলভীবাজারের কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলায় আবারও বন্যার পানি বৃদ্ধি পেয়েছে। কুলাউড়া থেকে তোলা ছবি ছবি স্টার মেইল। নেত্রকোনায় টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে নতুন করে আবারও বন্যার শঙ্কা দেখা দিয়েছে। জেলার প্রধান নদী উব্ধাখালীর পানি বেড়ে বিপদসীমা ওপর দিয়ে বইছে। বেড়েছে সোমেশ্বরী, কংস ও ধনু নদীর পানিও। জেলার সবকটি নদীর পানি বাড়ায় কলমাকান্দা উপজেলার নিচু এলাকার লোকালয়ে পানি ঢুকছে। এসব এলাকার গ্রামীণ সড়কগুলো তলিয়ে যাওয়ায় দুর্ভোগ বেড়েছে। সংকট দেখা দিয়ে গোখাদ্যে। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা পরিবার নিয়ে কটূক্তির প্রতিবাদে রাবিতে মানববন্ধন। মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধা পরিবার ও মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অপপ্রচার এবং অবমাননা কটূক্তির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি শাখার মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্মের সদস্যরা। বুধবার সকাল সাড়ে দশটায় বিশ্ববিদ্যালয়ের ভিসি বাসভবন সংলগ্ন প্যারিস রোডে এ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় মুক্তিযোদ্ধা বিরোধী অপশক্তিরা নিপাত যাক, দেশ স্বাধীন করল যারা, কেন অপমানিত হবে তারা, কোটা ব্যবস্থা বৈষম্য সৃষ্টি করে না বরং সমতা বিধান করে, মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষ চলবে না চলবে না, মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানহানি করা যাবে না, এ সময় এমন সব প্ল্যাকার্ডের মাধ্যমে প্রতিবাদ জানান তারা। মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম রাবি শাখা সহসভাপতি হবিবুর রহমান বলেন, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যারা মুক্তিযোদ্ধা পরিবারকে হেজ করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা। মেধাকে কখনো দাড়িপাল্লা দিয়ে মাপা যায় না। আমাদের ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে, এটা অন্যায়। নারীদের ষাট, রেলওয়েতে চল্লিশই কোটা রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ কথা বলে না। সবাই কথা বলে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। অবাঞ্ছিত তথ্য দিয়ে আমাদের হেজ করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের ব্যঙ্গ করে মুরগিযোদ্ধা বলা হচ্ছে। যারা এমনটা করছে তারা এদেশকে আফগানিস্তান বানাতে চায়।
যতদিন Bangladesh থাকবে ততদিন মুক্তিযোদ্ধা প্রজন্ম এ আন্দোলন করে যাবে। সংগঠনের সহসভাপতি মাহফুজ বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযোদ্ধা পরিবারকে নিয়ে যে কটূক্তি করা হচ্ছে তা সম্পূর্ণ আইন পরিপন্থী। মুক্তিযোদ্ধার সন্তানদের যারা মেধাশূন্য বলছেন তাদের কথা শুনে বোঝা যায় এই জাতি কতটা নির্লজ্জ। আমাদের অপমানিত করা হবে তা আমরা কখনোই মানব না। দুই হাজার আঠারো সালের নির্বাচনকে টার্গেট করে সরকার পতনের উদ্দেশ্যে কোটা আন্দোলন শুরু করে জামায়াত শিবির। Bangladesh এ এত কোটা থাকতে তাদের চুলকানি শুধু মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। এ সময় তাদের সাথে একাত্মতা পোষণ করে বীর মুক্তিযোদ্ধা সজল বলেন, মুক্তিযোদ্ধা সন্তানরা যখন রাজপথে দাঁড়িয়েছে এটা জাতির জন্য লজ্জা। যারা নিজের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করেছে তাদের সন্তান ও প্রজন্মকে এ নির্লজ্জ জাতি সম্মান দিতে জানে না, বরং তাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে অপপ্রচার চালানো হচ্ছে। এটা খুবই লজ্জাজনক। আজ আমাদের সন্তানদের মেধাশূন্য বলছে, তারা কি এস এস সি ও এইচ এস সি পরীক্ষা পাশ করেনি? মুক্তিযোদ্ধা সন্তানরা মেধা দিয়ে পাশ করে এ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, সুতরাং তাদের মেধাশূন্য বলার সুযোগ নেই। এ সময় মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম রাবি শাখার প্রায় শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। ট্রেন দুর্ঘটনা এড়াতে স্বয়ংক্রিয় পদ্ধতি উদ্ভাবন করে তাক লাগিয়ে দিল রায়ান। মাত্র পাঁচ মাসের চেষ্টায় ট্রেন দুর্ঘটনায় স্বয়ংক্রিয় প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে অষ্টম শ্রেণীর ছাত্র রায়ান আজাদ অঙ্কুর নামের এক শিক্ষার্থী। অঙ্কুর পাবনার ঈশ্বরদী উপজেলার ভাষা শহীদ বিদ্যানিকেতনের অষ্টম শ্রেণীর ছাত্র। সে ঈশ্বরদী পৌর শহরের হাসিবুল আজাদের ছেলে। জানা যায়, উদ্ভাবিত এই পদ্ধতি ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে স্বয়ংক্রিয়ভাবে চালকের কাছে বার্তা পৌঁছাবে এবং স্বয়ংক্রিয়ভাবে পানি ছিটিয়ে অগ্নি নির্বাপনের ব্যবস্থা করবে। এছাড়া এই পদ্ধতিতে কোনো স্থানে রেল সংযোগ বিচ্ছিন্ন হলে বা রেল লাইনের পাত বেঁকে গেলে স্বয়ংক্রিয়ভাবে স্টেশন মাস্টার ও ট্রেন চালকের কাছে সংকেত পাঠানো যাবে। ফলে আগে থেকেই সংকেত পাওয়ায় দুর্ঘটনা রোধ সম্ভব বলে মনে করছে রায়া। মাত্র পাঁচ মাসের চেষ্টায় এই পদ্ধতি উদ্ভাবন করতে রায়ানের খরচ হয়েছে মাত্র তিন হাজার টাকা। এ বিষয়ে জানতে চাইলে রায়ান জানান, চলতি বছরের পাঁচ জানুয়ারি রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় পাঁচজন নিহতসহ বেশ কয়েকজন আহত হন। ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হওয়ায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়। এ ধরনের ঘটনায় কিভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায় সেই চিন্তা থেকেই এ প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করেছে। ভাষা শহীদ বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন, রায়ান পড়াশোনা ও খেলাধুলায় সবসময় মেধাবী। পড়াশোনার পাশাপাশি তার এই উদ্ভাবনে আমরা গর্বিত। বিদ্যালয়ের পক্ষ থেকে তার এই কর্মকাণ্ডকে আমরা সবসময় সহযোগিতা করেছি। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুবীর কুমার দাস জানান, ঈশ্বরদীর মেধাবী ছাত্র রায়ান ট্রেন দুর্ঘটনায় স্বয়ংক্রিয় প্রতিরোধ পদ্ধতি উদ্ভাবন করেছে। তার উদ্ভাবিত পদ্ধতি নিয়ে এসে গত পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ প্রতিযোগিতায় উপজেলা ও জেলায় একমহয়ে জাতীয় পর্যায়েও অংশগ্রহণ করেছিল। এছাড়া বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করে সে উপজেলায় প্রথম এবং জেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার এই উদ্ভাবন পদ্ধতি সম্পর্কে রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করা হবে।
তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে এই পদ্ধতিকে কাজে লাগিয়ে রেলের দুর্ঘটনা রোধ করা সম্ভব কিনা। পাকশী রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপক ডিআরএম শাহ সুফি নূর মোহাম্মদ বলেন, সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। ওই শিক্ষার্থীর উদ্ভাবিত পদ্ধতি প্রাথমিকভাবে যাচাই বাছাইয়ের জন্য তাকে পাকশী বিভাগীয় রেল কার্যালয়ে ডাকা হবে।